এই এগারোটি জিনিস এড়িয়ে চলুন। নাম্বার এক, আবেগঘন গান শুনবেন না, এটা আপনার শান্তি নষ্ট করে। যখন আপনি আবেগঘন গান শুনবেন তখন আপনার ওই যে পাস্ট মনে পড়ে যাবে, আপনার এক্স কে ছিল, আপনার জীবনে খারাপ সময় কি ছিল, তখন আপনার জীবনে কষ্ট ঘনিয়ে আসবে। সেজন্য আবেগঘন গান কখনোই শুনবেন না, সবসময় মনে রাখবেন এটা আপনার শান্তি নষ্ট করে। নাম্বার দুই, কখনো প্রাক্তনের সাথে নতুন করে সম্পর্ক স্থাপন করবেন না, তাকে ছেড়ে দিন। সবসময় মনে রাখবেন তার সাথে যদি আপনি আবারও সম্পর্ক স্থাপন করেন নতুন করে, তাহলে কিন্তু আপনি আবারও কষ্ট পেতে পারেন। বি কেয়ারফুল, এই কাজটা কখনোই করবেন না। নাম্বার তিন, যখন আপনি দুর্বল তখন আপনি ছেড়ে যাবেন না, যখন আপনি শক্তিশালী তখন চলে যেতে পারেন, যখন আপনার কাছে অর্থ থাকবে তখন আপনি চলে যেতে পারেন, কিন্তু যখন আপনি দুর্বল তখন যদি আপনি কাউকে ছেড়ে চলে যান, সেখানে কিন্তু আপনি খারাপ কিছুর মধ্যে পড়বেন, আপনি কিন্তু কষ্ট ভুগবেন, সবসময় মনে রাখবেন। নাম্বার চার, যে আপনার সম্পর্কে চিন্তা করে না তার সামনে কখনোই কাঁদবেন না। আমরা সবসময় ভুল মানুষের সামনেই কাঁদি। সবসময় মনে রাখবেন যে আপনার নিয়ে চিন্তা করে না, থিঙ্কিং করে না, তার সামনে কখনোই নিজের চোখের জল ফেলবেন না, কারণ তার কাছে কখনোই আপনার চোখের জলের মূল্য নেই, কারণ সে নিয়ে আপনার নিয়ে চিন্তাই করে না, আপনাকে নিয়ে সে আর ভাবার সময় নেই। তার সামনে যদি আপনি একদম পাথরে কপাল টুকরে ফেলেন, রক্ত বের করে ফেলেন, তার কিছু যায় আসবে? কখনোই যায় আসবে না। সেজন্য সেই মানুষের সামনে কখনোই চোখের জল ফেলবেন না যে মানুষটা আপনাকে নিয়ে কখনোই চিন্তা করে না। নাম্বার পাঁচ, নিজেকে আঘাত করবেন না, পৃথিবী যথেষ্ট করবে। সবসময় মনে রাখবেন এই পৃথিবী আপনাকে অনেক বেশি দিবে, এই প্রকৃতি আপনাকে অনেক বেশি দিবে, কখনোই নিজেকে কষ্ট দিবেন না। কেউ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, যাক না, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, দিক না, কখনোই নিজেকে কষ্ট দিবেন না। খাওয়া দাওয়া বন্ধ করবেন, হাত কাটবেন, বিভিন্ন ধরনের নেগেটিভ কাজ করবেন, কখনোই নিজেকে কষ্ট দিবেন না। সবসময় মনে রাখবেন উপরে একজন আছেন, প্রকৃতি অবশ্যই আপনাকে দিবে, উপরের সৃষ্টিকর্তা অবশ্যই আপনাকে দিবেন। নাম্বার ছয়, যারা আপনার বিশ্বাস ভেঙেছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করুন। সবসময় মনে রাখবেন যে আপনাকে একবার ঠকিয়েছে তার ভিতরে কিন্তু ওই থ্রেটস আছে, সে কিন্তু বারবার আপনাকে ঠকাতে পারে। যে মানুষগুলো বা যে মানুষটা আপনাকে ঠকিয়েছে বা বিশ্বাস ভেঙেছে সেই মানুষের সম্পর্ক ছিন্ন করে ফেলুন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আর যদি আপনি সম্পর্ক ছিন্ন করতে না পারেন তাহলে কিন্তু সারা জীবন আপনাকে ঠুকরে ঠুকরে মরতে হবে। সবসময় মনে রাখবেন যে মানুষটা আপনাকে একবার ঠকিয়েছে, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবারই আপনি তাকে বিশ্বাস করেন না কেন, সে কিন্তু অবশ্যই আপনাকে ঠকাবে। সেজন্য সেই মানুষগুলোর সাথে আগেই সম্পর্ক ছিন্ন করুন। নাম্বার সাত, ক্ষণস্থায়ী আবেগের উপর ভিত্তি করে অন্ধরূপে পথ চলা বন্ধ করুন। আমরা একটা মানুষের সাথে হঠাৎ পরিচয়, তার সাথে আমরা বিয়ের কথা ভেবে ফেলি। একটা মানুষের সাথে হঠাৎ পরিচয়, তার সাথে আমরা বন্ধুত্ব করে ফেলি। এই জিনিসটা কখনোই করবেন না। এই যে আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করা সারা জীবনের কান্নার কারণ, সবসময় মনে রাখবেন। আবেগে দিয়ে কখনো আপনি পথ চলতে পারবেন? আপনি বাস্তবতায় ফিরে আসুন। সবসময় মনে রাখবেন যদি আপনি আবেগ দিয়ে কোনো চিন্তা করেন পরবর্তীতে আপনাকে কাঁদাবে, কাঁদাবে, কাঁদাবে। সেজন্য আজকে কাঁদতে না চাইলে, পরবর্তী পাঁচ দিন পরে কাঁদতে না চাইলে শুধরে আসুন। সবসময় মনে রাখবেন যে আবেগ ঘন কোনো কথাই বা আবেগপ্রবণ কোনো কথাই হুটহাট করে ডিসিশন নেবেন না। সবসময় মনে রাখবেন আবেগ এক পাশে, বাস্তবতার এক পাশে, বাস্তবতার সাথে আবেগের কোনো মূল্য নেই। সেজন্য হুটহাট করে কোনো ডিসিশন নেবেন না, আবেগ ঘন কোনো কথায় ডিসিশন নেবেন না। এই জিনিসগুলো এড়িয়ে চলুন। নাম্বার আট, তুচ্ছ মানুষের উপর শক্তি অপচয় করবেন না।
যে মানুষের তুচ্ছ তার সাথে কখনোই কথা বলতে যাবেন না। যে মানুষের নগণ্য, সে বাজে কথা বলতে পারে, ওয়ার্ড কথা বলতে পারে, আপনাকে কখনোই তার সঙ্গে মুখ লাগাবেন না। সবসময় মনে রাখবেন, মূর্খ এবং তুচ্ছ মানুষ আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। আপনি যেন উপরে উঠতেছেন সেটা তারা সহ্য করে না। পিছনে কুকুর ঘেউ করে কেন জানেন? আপনাকে ফেলে দেওয়ার জন্য, আপনাকে কামড় দেওয়ার জন্য। আপনি যদি পিছনে ফিরে বারবার কাউন্টার দিতে থাকেন তখন কিন্তু আপনি পড়ে যেতে পারেন বা আপনি সেই গন্তব্যে পৌঁছাতে পারবেন না যেটা আপনার গন্তব্য ছিল। সেজন্য কখনোই তুচ্ছ মানুষের সাথে নিজের শক্তি ব্যয় করবেন না। নাম্বার নয়, কখনোই ভালোবাসা ভিক্ষা করবেন না। যে মানুষটা আপনার ভালোবাসা সে অবশ্যই ভালোবাসবে, আর যে মানুষটা ভালোবাসা না সে মানুষটা যাবেই। আপনি যতবারই ভালোবাসা ভিক্ষা চান না কেন, ভিক্ষা চেয়ে তাকে থাকেন না কেন বা তাকে রাখেন না কেন, সে কখনোই থাকবে না। সবসময় মনে রাখবেন, ভালোবাসা মন থেকে আসে, হার্ট থেকে আসে। আপনি ভালোবাসা কখনো ভিক্ষা চেয়ে তাকে রাখতে পারবেন? কখনোই রাখতে পারবেন না। আপনি যতই কাঁদেন না কেন, আপনি কেঁদে কেঁদে পাথরে ঠুকরে আপনার মাথা ফাটিয়ে ফেলেন, রক্ত বের করে ফেলেন, চোখ মুখ কেটে ফেলেন, হাত কেটে ফেলেন, তারপর সে মানুষটা কিচ্ছু যায় আসবে না। কখনোই ভালোবাসা ভিক্ষা করবেন না, এই জিনিসটা এড়িয়ে চলুন। নাম্বার দশ, ভুল থেকে শিক্ষা নিন, তবে সেই কাজটা আর কখনোই করবেন না বা সেই কাজটা আবার পুনরাবৃত্তি করবেন না। সবসময় মনে রাখবেন, ভুল আমাদের জীবনে নতুন একটা শিক্ষা দেয়। আপনি যে ভুলটাই করেন না কেন, আপনি গাড়ি চালাতে শিখতে গেছেন বা নতুন করে গাড়ি শিখতেছেন, দেখবেন আপনি যদি ভুল করেন তাহলে আপনি নতুন নতুন কিছু শিখতে পারছেন। আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা আপনি ফেল করেছেন, আপনি নতুন কিছু শিখতে পারবেন, নতুন করে জানতে পারবেন। সবসময় মনে রাখবেন, যে কাজটায় ভুল নেই সেই কাজটা কখনোই ভালো কিছু না। যে কাজটা ভুল ছিল সেখান থেকে আপনি ভালো কিছু শেখেন। যে মানুষ আপনাকে ঠকিয়েছে সেখান থেকে একটা শিক্ষা নিন এবং সামনে অগ্রসর হন। সবসময় মনে রাখবেন, ওই পুনরাবৃত্তি যেন আবার যেন না হয়, এই জিনিসটা এড়িয়ে চলুন। নাম্বার বারো, প্রতিটি অতিথির সামনে সম্মানের সাথে আচরণ করুন। যদি সে আপনার শত্রু হয় তারপরও তার সামনে সম্মানের সঙ্গে আচরণ করুন। সবসময় মনে রাখবেন, শত্রু কিন্তু ভালোবাসাতে জয় করা যায়। আর যদি আপনি শত্রুর সামনে খারাপ ব্যবহার করেন সে কিন্তু আরো শত্রু হয়ে উঠবে। যে আত্মীয় হোক না কেন তার সামনে সম্মানের সঙ্গে কথা বলুন। সবসময় মনে রাখবেন, সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি একজন মানুষের সম্মান দেন, সে মানুষ সাথে কিন্তু ঘুরে ফিরে আপনার সম্মান দিবেই। সবসময় মনে রাখবেন, আজকে যদি আপনি একটা ভালো কাজ করেন, দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, ছয় মাস পরে সেই ভালো কাজের ফল কিন্তু আপনি পাবেন। সেজন্য আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান আসলে অবশ্যই তার সঙ্গে ভালো ব্যবহার করুন। সে যদি শত্রু হয় তারপরও তাকে খেতে দিন, সর্বোচ্চ উৎকৃষ্ট খাবারটা দিন, অবশ্যই তাকে দিন, সে অবশ্যই ভালো হয়ে যেতে পারে। সবসময় মনে রাখবেন, আপনি যাকে ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসা আপনি রিটার্ন পাবেন, হয় মানুষের কাছ থেকে নয় সৃষ্টিকর্তার পক্ষ থেকে। এই জিনিসগুলো এড়িয়ে চলুন। এই যে বারোটা জিনিস, এই বারোটি জিনিস এড়িয়ে চলুন, তাহলে জীবনে অনেক ভালো থাকতে পারবেন ভাই। আমার দিনী বোনেরা অনেক ভালো থাকতে পারবেন যদি আপনি বারোটি জিনিস এড়িয়ে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।